জয় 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 শনিদেব।
রাজকুমারী, যদি ভালোবাসা মিথ্যে হয় তাহলে এই সম্পূর্ণ মানব জীবনও মিথ্যে, কারণ জীবন ভালোবাসারই অপর নাম। আর সঙ্গীত, সঙ্গীত মানুষের হৃদয়ের সেই গভীরতা থেকে উঠে আসে যেখানে ঈশ্বরের সত্তা আছে। সেখানে আপনার রাজ্যের সত্তা চলে না। সঙ্গীত তো মানুষকে দেওয়া ঈশ্বরের এক অপূর্ব আশীর্বাদ। যদি ভালোবাসা মিথ্যে হয় তাহলে এই সম্পূর্ণ মানব জীবনও মিথ্যে। সঙ্গীত মানুষের হৃদয়ের সেই গভীরতা থেকে উঠে আসে যেখানে ঈশ্বরের সত্তা আছে। সঙ্গীত তো মানুষকে দেওয়া ঈশ্বরের এক অপূর্ব আশীর্বাদ।
মিথ্যে বলেছিলে তুমি,
রাজকুমারী, আপনি?
তুমি মিথ্যে কথা বলেছিলে। সঙ্গীত মিথ্যে, ভালোবাসা মিথ্যে, সবকিছু মিথ্যে। আর যা তুমি সঙ্গীত আর ভালোবাসার সম্পর্কে বলছিলে না, তা শুধুই শব্দ, যা নিরীহ মানুষদের শুধু বোকা বানানো হয়।
রাজকুমারী, আমি আপনার কথা বলতে পারবো না, কিন্তু আমার কাছে সঙ্গীত হলো সেই অমৃত যা আমার ভেতরের সমস্ত যন্ত্রণাকে মুছে দিয়েছে, আর ভালোবাসা সেই গঙ্গোত্রী যাতে ডুবে আমি আবার দ্বিতীয়বার বাঁচতে শিখেছি।
আমি তা মানি না। আমায় ভালোবাসার নামে শুধু আঘাত আর ঠকানো হয়েছে।
রাজকুমারী, মানুষ মিথ্যে হতে পারে, কিন্তু ভালোবাসা, ভালোবাসা মিথ্যে হয় না। আপনি যে ঠকেছেন তা একজন মিথ্যে মানুষের জন্য, ভালোবাসার জন্য নয়। আর যদি বলেন ঠকার কথা, তাহলে এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে কারুর না কারুর কাছে কখনো ঠকেনি বা আঘাত পায়নি। কিন্তু তাতে ভালোবাসার মানে পাল্টে যায় না। ভালোবাসায় সেই শক্তি আছে রাজকুমারী, যা ভগবানকেও মাথা নত করতে বাধ্য করে।
হয়তো আপনি ভালোবাসাকে সঠিকভাবে জানেননি, বা আপনি নিঃস্বার্থভাবে ভালোবাসেননি। এই পৃথিবীতে ভালোবাসাই এমন এক জিনিস যার পরিবর্তে কিছুই চাওয়া যায় না। এ তো শুধু একতরফাই বয়ে চলে। ভালোবাসা আপনা আপনি একজনকে অপরের সঙ্গে মিলিয়ে দেয়। ভালোবাসায় মানুষ চিরকালের মতো সম্পর্কের বন্ধনে বাধা পড়ে।
আমি কত ভুল ভাবতাম ভালোবাসার সঙ্গীতকে, ঘৃণা করতাম এগুলোকে, কিন্তু আজকে আজকে আপনি আমার ভুলটা ধরিয়ে দিয়েছেন।
বিক্রমাদিত্য, এখন তুমি প্রেমের সঠিক অর্থ বুঝতে পেরেছ। এখন তুমি আর বিক্রমাদিত্য নয়, প্রেমের প্রতিমূর্তি হয়ে উঠেছ। কারণ তোমার মন আজ প্রেমে পরিপূর্ণ। এখন ঈশ্বরের গড়া সবকিছুর ওপরেই তোমার প্রেম ঝরে পড়ছে। এবার তুমি বুঝতে পারবে পত্নী প্রেম কাকে বলে। তোমার পত্নী কাছে থাকতে যেটা তুমি কোনোদিনও বুঝতে পারোনি, এবার তুমি বুঝতে পারবে সম্পর্কের মূল্য কোথায়। তুমি বুঝতে পারবে সম্পর্ক ছাড়া মানুষের জীবন কতটা অসম্পূর্ণ।
মহারাজ, আমি আপনার জন্য একটা সুখবর এনেছি। আমার তো বিশ্বাসই হচ্ছে না যে এমনটাও হতে পারে।
কিন্তু মহারানী, হয়েছেটা কি?
দামল, মহারাজ, পুরোহিত মশাই দামল আর পদ্মিনীর কুষ্টি মিলিয়েছেন, আর প্রত্যেকটি গুণই মিলে গেছে।
হ্যাঁ মহারাজ।
মহারানী, আমি তোমাকে আগেও বলেছি, আমি পদ্মসেনার বিবাহের ব্যাপারে ওর উপরে কোনো চাপ সৃষ্টি করব না।
কিন্তু মহারাজ,
আমি পদ্মসেনার বিবাহ নিয়ে এই মুহূর্তে কোনো নির্ণয় নিচ্ছি না।
বাবা,
আরে মা পদ্মসেনা,
আজকে আমি একটা বড় সিদ্ধান্ত নিয়েছি বাবা, আর আমি তোমার আশীর্বাদ চাই।
কি নির্ণয় নিয়েছ তুমি মা?
আমি বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি বাবা।
বিবাহ? কাকে?
সেটা আমি তোমাকে সঠিক সময় এলেই জানাবো, কিন্তু তুমি চিন্তা করো না। আমি যে ব্যক্তিকে মন থেকে ভালোবেসেছি সে ভালোবাসতে জানে, আর আজকে আমি শুধুমাত্র তার জন্যই এত খুশি। সে আমার মনকে ভালোবাসার সঙ্গীতে ভরিয়ে দিয়েছে বাবা।
কে হতে পারে এই মূর্খ মেয়েটা? আমার সমস্ত পরিকল্পনা ভেস্তে দেবার আগেই পুরো বিষয়টা জানতে হবে। কে সে যে আরও একবার আমায় সিংহাসন দখল করতে বাধা দিচ্ছে?
যদি ভালোবাসা মিথ্যে হয়, তাহলে এই সম্পূর্ণ মানব জীবনও মিথ্যে, কারণ জীবন ভালোবাসারই অপর নাম।
খুব খুশি মনে হচ্ছে পদ্মসেনা, কি ব্যাপার?
কেন বলো তো?
মানে আমি তো তোমার মা।
হুম, মা নয়, আমার সৎ মা।
যাই বলো তুমি, আমি তো শুধু এটাই জানতে এসেছি যে তুমি কাকে বিবাহ করার সিদ্ধান্ত নিয়েছ।
আমাকে এই প্রশ্ন জিজ্ঞেস করা তোমার কোনো অধিকার নেই।
দেখো রাজকুমারী, আমি এটা মোটেই চাই না যে তাড়াহুড়ো করে তুমি কোনো ভুল সিদ্ধান্ত নাও। তোমার কষ্ট কিন্তু আমি সহ্য করতে পারবো না।
তোমার এই মিথ্যে ভালোবাসা দিয়ে অন্য কাউকে ভুলিও মহারানী।
শোনো রাজকুমারী, তুমি যদি আমার সঙ্গে এরকমই ব্যবহার করো তাহলে তোমার বিবাহ দামলের সঙ্গেই দিয়ে দেব, আর এটাই আমার সিদ্ধান্ত।
আমার বিয়ে সেখানেই হবে যেখানে আমি চাইব।
রাজকুমারী পদ্মসেনা, তুমি কিন্তু এখনো আমাকে চেনো না।
তোমাকে আমি খুব ভালো করে চিনি। তুমি সেই সাপ যে নিজের স্বামীকেই ছোবল মারছে। আরে ভূত প্রেত তো আপনজনীদের অনিষ্ট করে না, আর তুমি?
রাজকুমারী, তোমার মহারানীর সঙ্গে এই রকম ব্যবহার করবার কোনো অধিকার নেই।
আগে তুমি ওনাকে আটকাও, ওনার কোনো অধিকার নেই আমার জীবনের সিদ্ধান্ত নেওয়ার।
মহারাজ, আমি তো ওকে নিজের মেয়ে মনে করি, তাই ওর কাছে শুধুমাত্র এইটুকুই জানতে চেয়েছিলাম আমি যে ও কাকে বিবাহ করতে চায়। কিন্তু রাজকুমারী আমাকে তার জন্য অনেক কথা শোনালো।
পদ্মসেনা, এখন শুধু মহারানীই নন, আমি নিজেও এটা জানতে চাইছি যে তুমি কাকে বিবাহ করতে চাইছো। কাকে?
আমি আমি সেই গায়কের সাথে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি যে কালকে দরবারে এসেছিল।
গোমতী কাকি, কি হয়েছে আমাকে বলুন।
ওই রাজকুমারী এখানে কি করতে এসেছিল?
কাকি, সে খুবই দুঃখী একটি মেয়ে,
আহা, তুই বুঝি খুব বড় কবিরাজ।
আপনি বুঝতে পারবেন না। সে ভালোবেসে ঠকেছে, এখন তার ভালোবাসায় আর কোনো বিশ্বাস নেই।
কিন্তু তোর সঙ্গে কেন দেখা করতে এসেছিল?
কাকি, আমার সঙ্গীত ওর মনের তারে সুর তুলেছে, কিন্তু ওর নিজের মনের ওপরেই কোনো বিশ্বাস ছিল না। আমি তাকে বললাম যে ভালোবাসা প্রকৃতির প্রতিটি কোণায়, প্রতিটি ফুল, প্রত্যেকটি পাখি ভালোবাসার প্রতীক, আর প্রকৃতির সঙ্গীত সেই ভালোবাসারই গান।
কিন্তু তোর এসব বলার কি দরকার ছিল? কিন্তু ও যদি এসব বিশ্বাস না করে তো না করুক, আমাদের কি যায় আসে?
কিন্তু আপনি এত চিন্তিত কেন কাকি?
তুই এই রাজমহলের লোকেদের চিনিস না ভীমা, ওদের মন বলে কিচ্ছু থাকে না। আমি আমার এক ছেলেকে আগেই হারিয়েছি এই রাজমহলের লোকেদের জন্য। সৈনিক ছিল। আমি আমার দ্বিতীয় ছেলেকে আর হারাতে চাই না।
কাকি, আপনি চিন্তা করবেন না, আপনার এই ছেলে কোথাও যাবে না।
এসব আপনার অতিরিক্ত ভালোবাসার জন্যই হয়েছে মহারাজ। যে পরিবারের মেয়ে নিজের পিতার সামনে একটুও লজ্জা পায় না, সেই পরিবারের তো সর্বনাশ হবেই।
মহারানী, মহারানী, আমি তো কিছু বুঝতেই পারছি না যে কি করা উচিত।
ভাবনা চিন্তার সময় চলে গেছে মহারাজ, এখন সিদ্ধান্ত নিতে হবে। আপনি রাজকুমারীকে আদেশ দিন যেন ও দামলকে বিবাহ করে।
ও আমার কথা শুনবে না মহারানী।
তাহলে ঠিক আছে, এবার আপনি সেটাই করবেন যেটা আমি বলবো।
তুমি যেটা ভালো বুঝবে সেটাই করো। ব্যাস, শুধু এই কথাটা মনে রেখো, যাতে কারোর সাথে কোনো অন্যায় না হয়।
মহারাজ, আমার যা চাই সেটা লাভ করতে গেলে কাউকে তো মরতেই হবে। দামল,
হ্যাঁ পিসি।
এই মুহূর্তে কিছু সৈনিককে নিয়ে যাও আর গিয়ে ওই শিল্পীকে মেরে ফেলো।
মেরে ফেলবো?